নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাকে বক্রগতির শনি কিভাবে প্রভাবিত করবে। আমরা জানি যে আগামী 30th June 2024, 30th June শনি বক্র গতিতে যাচ্ছে এবং এখান থেকে শনি বক্র গতি থেকে মার্গী গতিতে ফিরবে 2024 15th November. এবং শনি যখন বক্র গতিতে যাচ্ছে সে থাকছে কুম্ভ রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এরপর 3rd October শনি চলে আসছে শতভিষা নক্ষত্রে এবং তারপর এই শতভিষা নক্ষত্রে শনি মার্গী গতিতে ফিরবে 15th November. সুতরাং এই 30th June থেকে 15th November শনি মেষ রাশি মেষ লগ্নের একাদশে 11th হাউসে বক্র গতিতে যাচ্ছে। এর ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন? মেষ রাশি মেষ লগ্নের ওপরেই কিন্তু শনির তৃতীয় দৃষ্টি থাকছে। মেষ রাশি মেষ লগ্নের পঞ্চমে এবং অষ্টমেও শনির যথাক্রমে সপ্তম এবং দশম দৃষ্টিও কিন্তু থাকছে। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি মেষ লগ্নের জন্য। প্রথমেই বলবো, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। ছোটখাটো চোট, আঘাত, দুর্ঘটনা, কোনো সার্জারি ইত্যাদি সম্ভাবনা কিন্তু থাকছে এবং মেন্টাল ডিপ্রেশনের ক্ষেত্রে বিশেষ কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। এবং এই শনি বহু ক্ষেত্রে দেখা যাবে যেটা তাদের একটা ধারাবাহিকভাবে যে ইনকাম বা আয়ের ক্ষেত্র ছিল সেখানে একটা কোনোভাবে একটা ডিলে বা বাধা বিঘ্ন ইত্যাদি কিন্তু তৈরি করছে। এবং যারা একদম, যেটা বহু ক্ষেত্রে আমরা জানি যে যারা একদম গভর্নমেন্ট সার্ভিস করেন সেখানে হয়তো আয়ের ক্ষেত্রে সেইভাবে কোনো অসুবিধে থাকে না, কিন্তু এই ধরনের ক্ষেত্র ছাড়া যেখানে একেবারে নিশ্চিত রূপে নিয়মিত আয়ের যে ক্ষেত্রগুলো রয়েছে সেখানেও কিন্তু ইনকামের ক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে একটা বাধা বিঘ্নের ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে অবনতি বা তাদের শরীর স্বাস্থ্যে বিশেষ কোনো একটা ক্রাইসিসের ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। বহু ক্ষেত্রে যে সাফল্য বা যে সাকসেস তারা এই সময়কালের মধ্যে যেটা মনে করছিলেন, যেটা তাদের কাছে এক্সপেক্টেড, সেখানেও কিন্তু একটা বাধা এবং সেখানেও একটা বিলম্ব তৈরি হবার সম্ভাবনা বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্রে গোলযোগ তৈরি হতে পারে, বিড়ম্বনা তৈরি হতে পারে, ডিলে তৈরি হতে পারে, কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্র কিন্তু যেখানে লিটিগেশন রয়েছে সেখানে কিন্তু সমস্যার সমাধান হবার পূর্ণ সম্ভাবনা রয়েছে। সন্তানের দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা এবং বহু ক্ষেত্রে সন্তান লাভের, যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের মধ্যে ছিলেন সেখানে সন্তান লাভেরও একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা স্পেকুলেশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের যথেষ্ট চিন্তাভাবনা করে কাজকর্ম করা উচিত। শনিকে বলা হয়, শনি হচ্ছে কার্মিক প্ল্যানেট, এবং যখন শনি রেট্রোগ্রেড স্যাটার্ন হয়ে যাচ্ছে বা বক্রগতির শনি হয়ে যাচ্ছে, এই কার্মিক স্যাটার্ন কিন্তু বক্রগতির শনি, কার্মিক প্ল্যানেট স্যাটার্ন কিন্তু আরো তীব্রভাবে প্রারব্ধের ফল জাতক জাতিকাকে কিন্তু দেবে। এবং শনি সবসময় একটা ডিসিপ্লিন সিস্টেম ইত্যাদিকে পছন্দ করে, কিন্তু বহু সময় আমরা আমাদের বিভিন্ন কারণে, আমাদের ষড়রিপুর কারণেই হোক বা আমাদের ঔদ্ধত্যর কারণেই হোক, আমরা বহু সিস্টেম এবং ডিসিপ্লিনকে আমরা বহু সময় অস্বীকার করি, ডিনাই করি, সেগুলোকে ফলো করা প্রয়োজন বলে মনে করি না। তারা কিন্তু বিশেষভাবে পানিশমেন্টও পেতে পারেন। যেমন আজকে এই সময় আমরা বিভিন্ন কারণে শুধুমাত্র আমাদের যে প্রকৃতিকে নষ্ট করা, আজকে গ্লোবাল ওয়ার্মিং কোথায় চলে যাচ্ছে, আজকে শুধু গাছ কেটে ফেলা, সমস্ত ক্ষেত্রে বিভিন্ন কারণে আজকে আমাদের নর্থ বেঙ্গল, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এই সমস্ত কারণে, যেখানে পর্যটনের কারণেই হোক বা বাঁধ তৈরির কারণেই হোক বা কোনো প্রযুক্তি ইত্যাদির কারণেই হোক, আরও বেশি পর্যটন শিল্পের উন্নতির জন্য প্রচুর হোমস্টে, প্রচুর হোটেল ইত্যাদি, বা মানুষ তার সেকেন্ড হোম তৈরি করবেন, এই সমস্ত বিভিন্ন কারণে যেভাবে প্রকৃতিকে নষ্ট করা হচ্ছে, যেভাবে প্রাকৃতিক বিপর্যয় তৈরি করা হচ্ছে, ঠিক সেই রকমই স্যাটার্নের কাজ কিন্তু যেখানে যেখানে ডিসিপ্লিন ভঙ্গ হবে, সিস্টেম ভঙ্গ হবে। কারণ আমাদের যে বিশাল ইউনিভার্স, এই যে মহাজগৎ, আমাদের যে সোলার সিস্টেম, সেখানে প্রত্যেকটা কর্নারে কর্নারে, বিন্দুতে বিন্দুতে ডিসিপ্লিন এবং সিস্টেম।
যখনই ডিসিপ্লিন এবং সিস্টেমকে ডিনাই করা হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিপর্যয়, অস্তিত্বের বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা বিপর্যস্ত হব। সুতরাং যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, যারা ডিসিপ্লিন বা সিস্টেমকে ডিনাই করেছেন, তারা কিন্তু পানিশড হবেন, সেখানে পানিশমেন্টের ক্ষেত্র কিন্তু তৈরি হবে। মেষ রাশি মেষ লগ্নের সেই সব জাতক জাতিকা যারা বিশেষভাবে ডিসিপ্লিন এবং সিস্টেমকে বহন করে চলেন, তারা বিশেষ শুভ ফল পাবেন, প্রারব্ধের শুভ ফল পাবেন এবং কার্মিক স্যাটার্ন, কর্মফলদাতা শনি, প্রারব্ধের ফলদাতা শনি তাদের বিভিন্নভাবে কিন্তু অতি অবশ্যই শুভ ফল দেবে। তবে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা বহু ক্ষেত্রে কোল্ড অ্যান্ড কাফজনিত সমস্যা, কোথাও কোথাও নিউমোনিয়াজনিত সমস্যা, হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, এই ধরনের কোনো সমস্যা কিন্তু তাদের কিছুটা সাফার করার ক্ষেত্র তৈরি হচ্ছে। এ সমস্ত ক্ষেত্রে কিন্তু তাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। শনি মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাকে কিছু আধ্যাত্মিক ক্ষেত্রে, স্পিরিচুয়াল ক্ষেত্রে একটা ইনক্লিনেশন দেবে এবং শনির যে এই বলয়, এই যে রিং অফ স্যাটার্ন, শনিকে আর পাঁচটা প্ল্যানেট থেকে তাকে কিন্তু একটা জায়গায় যেমন আলাদা রকমের একটা ইউনিক ফিচার দিয়েছে, সেই রকমই একটা সেপারেটেড করে রেখেছে। সুতরাং স্যাটার্ন কিন্তু সেপারেশন এবং সেক্লুশনকে নির্দেশ করে। যারা কিছুটা ডিট্যাচমেন্টকে জীবনে গ্রহণ করতে পারবেন, অতিরিক্ত অ্যাটাচমেন্ট আমাদের বিভিন্ন রকমের দুঃখের কিন্তু কারণ। যারা কিছুটা সেপারেটেড হয়ে, সেক্লুটেড হয়ে বা নিজেদের ডিট্যাচড রেখে চলতে পারবেন, তারা কিন্তু বিভিন্নভাবে শুভ ফল পাবেন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা বহু ক্ষেত্রে অ্যারোগেন্স বা নিজেকে পায়োনিয়ার ভাবা, এই ধরনের কিছু অহমিকার ক্ষেত্রেও কিন্তু থাকে। সেখানেও কিন্তু প্রয়োজন সম্পূর্ণরূপে একটা সাম্য অবস্থাকে সর্বক্ষেত্রে মেনটেন করে চলা। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা এই বক্রগতির শনি তাদের বিভিন্নভাবে শুভ ফল দিলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হেলথের ক্ষেত্রে এবং ইনকাম বা রোজগারের ক্ষেত্রে কিছু অশুভ ফলও কিন্তু দিতে পারে। বিশেষ করে অর্থাগমের ক্ষেত্রে একটা ডিলে বা একটা বিলম্বের ক্ষেত্র কিন্তু তৈরি করে দিতে পারে। নমস্কার।